গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকেও সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকাল বলতে এখন 11টা বেজে গেছে, আর বুঝতেই পারছো আমার চান টান পুজো টুজো হয়ে গেছে। আর অনেকটা সকালবেলাতে উঠতে হয়, তো আমার অর্ধেক রান্না হয়ে গেছিলো, কারণ সকালবেলা তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিই। তো আজকে ছেলেকে ভাত খাওয়াবো, সেজন্য আবার ভাতটা রান্না করতে হবে, কারণ ছেলেকে তো ঠান্ডা ঠান্ডা ভাত খাওয়াতে ভালো লাগে না, না? আর একে শীতকাল, আর বন্ধুরা কি বলবো, হঠাৎ করে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে। আর চান করার পরে এখন ঠান্ডাটা মনে হচ্ছে না, চান করলে না একদম ফ্রেশ ফ্রেশ লাগে, খুব ভালো লাগে, আর ততটা ঠান্ডা লাগে না। আর চান করার আগে ভীষণ ঠান্ডা লাগে, আর আমি কিন্তু ঠান্ডা জলে চান করি, আর গরম জলে চান করলে আমার ভালো লাগে না, যে মনে হয় চানটাই করা হয়নি। তো সেজন্য আমি সবসময় ঠান্ডা জলে চান করি। তো আমার পুজো টুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমি ছেলের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে একবারে করে নিচ্ছি আর কি, ছেলের রান্না আর আমার রান্না, মানে আমাদের রান্না আর কি। তো তোমাদের দাদাভাই তো অফিস চলে গেছে সকালবেলা, আজকে যেতে যেতে প্রায় 7:30, 7:45টার দিকে বেরিয়েছে, ঘুম থেকে উঠেছে 7:10-এ। তো ও ওঠার পর আমি তো সব কাজ বাজ করে রান্না করে ওকে দিয়ে দিয়েছি, হাফ রান্না করেছি আর কি। তো সকালবেলা জলখাবার খাওয়া হয়ে গেছে, সবই তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তো আজকে মানে একটু দেরি করে ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। আর এখানে ছেলেকে খেলনা মেলনা দিয়েছি যে খেলার জন্য, কিন্তু ও খেলছে না, ও কি বলবো বাইরে চলে যাচ্ছে। আর বাইরে বৃষ্টি হয়েছে বুঝতে পারো, একটু কাদা কাদা হয়ে আছে। আর তোমাদের শেয়ার করছি, একদম রোদ নেই বন্ধুরা, কি যে।
তো দেখো বন্ধুরা, বাইরে কিন্তু কালকে সারা রাত ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়েছিল, মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। আর দেখো বন্ধুরা, এই কোনো রোদ কিছু নেই, আর প্রচুর ঠান্ডা পড়েছে বন্ধুরা, হাওয়াও দিচ্ছে। আর একে হলো শীতকাল, তার মধ্যে বৃষ্টি, আর একে ঠান্ডা পড়ছে, সত্যি আর ভালো লাগছে না। তো দেখো আমার গাছগুলোর জন্য কিন্তু ভালোই হয়েছে। আর এখানে আমি পালং শাক লাগিয়েছিলাম, আবার লাগিয়েছি না, একবার লাগিয়েছিলাম, তো ওখানে কিছু হয়েছিল, তো একদিন খেয়েছিলাম, আর ওই গাছগুলো হয়নি। তারপরে আবার এখানে লাগিয়েছি। তো দেখো এখানে আমার কুমড় গাছটা কিন্তু অনেকটাই বড় হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ টমেটো গাছ পুরো এখানে জাম হয়ে গেছে, মানে বেশি একটা আমি মানে এক সাথে সাথে লাগিয়ে দিয়েছিলাম আর কি, বুঝতে পারছো, একটু দূরে দূরে করে লাগালে ঠিক হতো। তো যাই হোক, এখানে আমার লাউ গাছটা একটু বড় হচ্ছে, দেখে না ভীষণ ভালো লাগে। নিজের হাতে কোনো কিছু লাগিয়ে যদি হয় না, তার আনন্দটা মানে অন্যরকম, বিশ্বাস করো খুবই ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখেছো অনেকগুলো টমেটো বেরিয়েছে, আর আমি ছেলেকে নিয়ে ক্যামেরাটা করছিলাম, সেই জন্য আমি পুরোটা তোমাদের দেখাতে পারছিলাম না। এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে বাইরে জামা কাপড়গুলো ছড়িয়ে দিয়েছিলাম। আর একে একে বৃষ্টি পড়ছিল, একদম মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, একদম ভালো লাগছিল না। ছেলের জামা কাপড়ও কিছু শুকাচ্ছে না, আর ছোটো বাচ্চা থাকলে বুঝোই তো, বাচ্চাদের মানে একটু পরে পরে জামাগুলো ভরে যায়। তারপরে ছেলেকে আমি একদমই ছাড়ছি না, ওকে কোলে নিয়ে নিয়ে আছি। তারপরে এখানে মাছটা আমি রান্না করব আজকে, মাছ পেঁয়াজি করব টমেটো দিয়ে, আর এখানে বিনস আর গাজর ভাজি করব বন্ধুরা। তো এইদিকে বাইরের চান টান তো আমার সবই হয়ে গেছে, পুজো টুজোও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রান্নাটা করছি। আর এখানে বাঁধাকপির বড়া আছে, তো ওটাকে গরম করে নেব। আর একটু আছে রাজমার তরকারি, এগুলোকে গরম করে নেব। তো আজকে আমার এটাই রান্না, রান্নার বেশি একটা ঝামেলা নেই, শুধু মাছের ঝোল আর বিনস গাজর দিয়ে ওটা দিয়ে ভাজি করছি। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আর ছেলেকে এদিকে আমি কোলে নিয়ে নিয়ে রান্না করছি, সেই জন্য ঠিকঠাক করে আমি করতে পারছি না, যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এই দেখো বন্ধুরা, ছেলে টমেটোটা নিয়ে মুখে দিয়ে দিয়েছে, আর দিয়ে একটা কামড়ও দিয়ে দিয়েছে। ও টমেটো দেখলে পাগল হয়ে যায়, জানি না কেন। ও টমেটো কালারটা লাল না, আর লঙ্কা যদি লাল দেখে না ওইটাও মুখে দিয়ে দেয়, ও তো এখনও বোঝে না। আর দেখো আমি বিনস আর গাজরটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাইরে কিন্তু একটু একটু মানে কয়েকটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে নেব কি না, তো তুলছি না, কিন্তু হাওয়া আছে সেজন্য উঠাচ্ছি না আর কি, যে হাওয়াতে একটু শুকাক। আর এদিকে আমি প্রেশারের মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ছেলেকে ভাত খাওয়াবো। তো এ দেখো তোমাদের দাদাভাইকে সকালবেলা তো আমি ভাত দিয়ে দিয়েছি, সকালবেলা একবার ভাত করি, আবার দুপুরবেলা আবার করি, কারণ কি বলতো ছেলেকে তো গরম গরম খাওয়াতে হয় সেজন্য। তো চলো তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই।
ভাবলাম বৃষ্টি পড়ছিল বন্ধুরা, কি বলবো, এত মেঘলা আর প্রচুর হাওয়া দিচ্ছে। তো আজকে তো একটু একটু মানে একটু রোদও উঠেনি, মানে একদম মেঘলা ওয়েদার আর ঠান্ডা, আর জামা কাপড় না সব ভেজা, সব কিছু এভাবে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। কি বলবো বন্ধুরা, আর ভালো লাগছে না। রোদ টোদ কিছু নেই, একে ঠান্ডা একে বৃষ্টি, আর পুরো মানে পুরো মাটি টাটি সব ভিজে, কি বলবো, পুরো গা মানে আমার মানে হাঁটতে পারছিলাম না। তো এখন উঠান টুঠান ঝাড় টাড় দেওয়া সব কিছু হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা এখন ভাতটা খেয়ে নিই, ভাতটা অলরেডি বেড়ে নিয়েছি আমি, চলো।
তারপরে বন্ধুরা আমি ভাতটা বেড়ে নিয়েছি, তো ভাতটা খেতে বসে গেছি, কারণ ছেলেকে খাইয়ে দিয়েছি। তারপরে ভাতটা অল্প করে রান্না করি, তো এই ভাতটা ঠান্ডা হয়ে যায়, সেজন্য খেতে বসে গেছি। আর দেখো এটা আমার স্পেশাল বাদাম বাটা, খেতে ভীষণই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন কিন্তু প্রায় 4টা বাজে, ছেলে উঠে পড়েছে ঘুম থেকে। তো ছেলের জন্য একটু ফল ধুয়ে টুয়ে রেখে ওকে দিচ্ছি। তারপরে আর তোমাদের সাথে ভিডিও করতে পারিনি বন্ধুরা, এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই যে খেজুরের গুড়টা এনেছিল তোমাদের সাথে একটু শেয়ারে করেছিলাম, মানে ওদের অফিস থেকে একজনে দিয়েছিল। তো ওটাকে না আমি ভালো করে জাল করে নিচ্ছি, একটু পাতলা ছিল আর কি, তো সেই জন্য ওটাকে জাল করতে না ঘরের ভিতরে পুরো গ্যাস ট্যাসে পুড়ে কী অবস্থা দেখতেই পেয়েছো। এটাকে ভালো করে মুছেছি, অনেকখানি রস পড়ে গেছে বন্ধুরা। আমি না গ্যাসের স্টিমটা এত বাড়িয়ে দিয়েছি কি বলবো। তো ওইদিকে এটা মানে হচ্ছে। তারপরে এখানে ছেলের জন্য ভাত করে নিয়েছি, আর ভাতটা আমি খাইয়ে দিই।
আর প্রেশারের মধ্যে ভাতটা করলে না মানে কেমন কেমন জানি লাগে, আমার একটুও ভালো লাগে না খেতে। তো যাই হোক, করতে হয়, তাড়াহুড়োর জন্য করে নিই, কিন্তু আমার ভালো লাগে না। আমার এমনিতে হাঁড়িতে ভাত করলে এটা কিন্তু খেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি ছেলেকে ভাতটা খাইয়ে দিই। আর ওইদিকে কিন্তু আমি এটা দেখো, মানে মোটামুটি অনেকটাই জাল হয়েছে, তো আজকের জন্য এটা আর করবো না, দেখতেই পাচ্ছ। এটাকে আমি এখন ঘরে রেখে দিয়েছি, কালকে সকালবেলা আবার জাল দেবো। প্রায় বন্ধুরা 1 ঘন্টার মতন আমি এটাকে জাল করেছি, কি আর বলবো, আমার গ্যাস মনে হয় অর্ধেক শেষ হয়ে গেছে। তো ভাবলাম না কালকে সকালবেলা আবার দেবো। তো দেখো বন্ধুরা, এদিকে আমি রাতে ডিনারে মানে ভাত খেতে বসে গেছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু প্রায় 10:30 বেজে গেছে। তো দেখো রাজমার তরকারি আছে, দুপুরবেলা আমি খাইনি, ভালো লাগছিল না সেজন্য। আর দেখো এখানে মাছের ঝোল আর বাঁধাকপির বড়া আর বিনস দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে পরে তোমাদের সামনে আসছি, তারপরে এসে ভিডিওটা এন্ড করে দেবো, তো দেখতে থাকো।
বন্ধুরা, আমাদের রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম ভিডিওটা এন্ড করতে হবে। আজকে একদম ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা, জানি না কি কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। একদমই মানে কি বলবো, চারদিকে যে অনেক রকমের কথা শুনছি না, একদম ভালো লাগছে না, মন থেকে পুরো উঠে গেছে সব কিছু। তো যাই যাই একটু মুখে সিরাম লাগিয়ে নিয়েছি, মুখটা ধুয়ে, আর সারাদিন তো মুখের দিকে তাকাতেই পারি না আমি। তো রাত্রিবেলা শুধু একটু ধুয়ে এ করে তোমার দাদাভাইকে বলছি আমার ফেস ওয়াশ কিছু নেই, সব শেষ হয়ে গেছে, আর কোথাও বেরোতেও পারছি না, মানে অনেক জিনিস কেনাকাটা করার আছে, তো বেরোতে পারছি না, কারণ তোমাদের দাদাভাই সকালবেলা বেরোয়, তো ও আস্তে আস্তে শনিবার, তো দেখি রোববারে কোথাও যেতে পারি কি না, কারণ অনেক কিছু দরকারি জিনিস লাগবে। তো ওরা দুজন দুষ্টুমি করছে বন্ধুরা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতে সব কিছু গোছগাছ করে রেখে দিয়েছি। তো কি বলবো, যাতে সকালবেলা আমার তাড়াতাড়ি করে সব কিছু হয়ে যায়। আর কি বলবো আমি বুঝে মাথা থেকে বেরিয়ে গেছি, কি জানি বলবো তোমাদের সাথে, কি জানি বলবো বলবো বলে ভুলে গেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো চলো সবাইকে টাটা আর গুড নাইট, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তো তখন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।